সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমাদের চিটাগাংয়ের ভাই জার্সি ফ্রিজিয়ান করস। দর্শক কিভাবে ছেকতেছে উনি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। ভাই আসসালামু আলাইকুম, কীরকম মনে হচ্ছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো ভাই,
ভালো মনে হচ্ছে? দুধ যেগুলো বলছে এরকম পাওয়া যাবে আশা করা যায়?
আশা করা যায় যাবে।
যাবে ইনশাল্লাহ। আপনাদের জন্য মনের আশা পূরণ হয় দর্শক। আর ভাই দেখেন আপনারা কিভাবে গাভী ছেকতেছে, উনি কিন্তু চিটাগাং থেকে আসছে। উনি চিটাগাং ভাই কোন জায়গা ভাই?
হাট হাজারে।
চিটাগাং হাটহাজারী। দর্শক আর গরুটা কিনছি আমরা, রেটগুলো বলবো না, রেটগুলো বললে অনেক সময় যদি ওনারা বিক্রি করে তখন আবার একটা ভিডিও দেখলে দামে কম বেশি হইতে পারে। আর গরুটার ওজন হবে আমার মনে হয় সাড়ে তিন মনের উপরে ওজন হবে ভাই, হবে না?
হবে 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 সাত দিন মান উপরে হবে।
ওজন কতটুকু হইতে পারে? উপরে হবে আপনাদের এলাকা, কিন্তু আমাদের এদিক চার মন হবে আর কি।
সাত দিন মান। হ্যাঁ হ্যাঁ
আপনাদের এদিকে এই যে সেট বাদ, মাথা কলিজা বাদ, এগুলা বাদ, বিশ কেজি বাদ, বাইরে কিন্তু এটা ধরে না
বসার জন্য তুল আনেন নাই?
দর্শক।
তুল তুল
আর এই শ্রদ্ধা বড় ভাই আমার গরুগুলো কিনছে, আমরা পাবেন সেতাবগঞ্জ এগ্রো, সেতাবগঞ্জ রবিউল টিভি। আমার জন্য অবশ্যই দোয়া করবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দেওয়া পারবো।
আর ভাই ছেকতেছে, এটা ভালো বালতি,
তুল
এটা আমরা বলছি মিনিমাম দশ লিটার দুধ পাবো ইনশাল্লাহ, আশা করা যায় হবে। এটা হলো জার্সি, জার্সি গরু। আর এখানে ইনশাল্লাহ মনে হয়
বাচ্চাটাকে এক মাস হয়েছে বয়স।
তিন কেজি প্লাস হয়ে যাবে, না এক মাসের কাছাকাছি মনে হয়। তিন কেজি হয়ে গেছে ভাই, তিন কেজি হয়ে যাবে মনে হয়।
হুম।
দেখি ইনশাল্লাহ কতটুকু আছে। আমি আপনাদেরকে ডিজিটাল পাল্লা নাই, এখানে আমরা যেখানে লোড দিব গরু সেখানেই নিয়ে আসছি গরুগুলো, আর এই জন্য এখানে দেখাচ্ছি আপনাদেরকে। তো সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন, সেতাবগঞ্জ রবিউল টিভির সাথেই থাকবেন, আপনারা আপডেট পাবেন। এটা হলো এক নাম্বার, আর এটা হলো দুই নাম্বার। এটা কিরমি আছে একটু, এগুলা ট্রিটমেন্ট করতে হবে ভাই, এগুলা প্রচুর, এগুলো কিন্তু দুধের গরু, হাড় কম্বল একবারে নাই। আর এই যে শরীরের রোগগুলো পর্যন্ত।
আরে আমি এক সপ্তাহ রেস্ট দিয়ে এরপরে কিনবো ওষুধটা খাওয়াই দেবো, খাওয়াই দিয়ে এরপর আবার পনেরো দিন পর ইঞ্জেকশন, পনেরো দিন পর ইঞ্জেকশনটা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে আমার ছেলে, বাবা কি করো, ভালো আছো?
আবার বলে মাছ খাই না এখনো, নাস্তা খাইছে, ছানা খাইছে বলে।
না নাস্তা খাইছে।
কেন গেছো?
দর্শক, হ্যাঁ আবার এখন দ্বিতীয় গাভীটা আমরা শেখা শুরু করবো।
দুধ হবো তো।
এটা প্রায় ছয় কেজি প্লাস দুধ পাইলাম আমরা, ছয় কেজি প্লাস দুধ পাইলাম। যদি ডিজিটালটা নিয়ে আসতাম তাহলে মনে হয় ভালো হইতো, তাই না ভাই? ডিজিটাল মেশিনটা নিয়ে আসার দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখি সবগুলা ছেঁকে আমরা নিয়ে আসবো। আমরা আশা করছি সবগুলা গরুর পনেরো লিটার প্লাস হইলে ফাটাফাটি আলহামদুলিল্লাহ। সকালবেলা দুধ এই গরুটারও দুধ হবে। ওলানের শেডটা একবার প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত, পাটগুলো একবারে নরম, সেই নরম। দর্শক, আর ভাই আমরা নিজে উনি কীভাবে দহন করতেছে আমি তো আপনাদেরকে বলি, সকাল বিকাল আপনার সব দুধ ছেঁকে নেবেন। কি বলেন ভাই? একটা খামারির কাছ থেকে গরু নিতে গেলে আপনাদেরকে সকাল বিকাল দুধটা যাচাই বাছাই করে নিতে হবে। সুপ্রিয় দর্শক, এই যে দ্বিতীয় গাভীটা আমরা এখন ছেঁকা শুরু করবো করলাম। দ্বিতীয় গাভীটার বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কবে বয়স পাঁচ দিনকার কথা বলছে। আর আমরা নিয়ে আসলাম দর্শক, এটা হলো দ্বিতীয় গাভী। এক নম্বর গাভীটা আমরা প্রায় ছয় লিটার প্লাস দুধ পাইলাম। আর এই গরুটা ছেঁকতেছি। ভাই কীরকম মনে হচ্ছে দুধ ভাই?
দুধ ভালো হইতেছে আর কি,
যেটা বলছে যেটা বলছে সেটা কি পাবো আমরা ইনশাল্লাহ?
এটাই হবে হবে।
দর্শক, গরু হলে হবে না, গরুটা জাতটা চিনতে হবে। দেখেন প্রস্রাবের রাস্তাটা থেকে নিচ পর্যন্ত বাটগুলো কি নরম, তুলার মতো নরম। আর ছেঁকতেছে ভাই একবারে তুলার মতো। আর ভাইয়ের সাথে একটু কথা বলে নিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে যে তিনটা গাভী আর ঘর থেকে একটা চারটা গাভী দিলাম আমি আপনার, এই গরুগুলো কীরকম মনে হচ্ছে আপনার?
জি জি, গরুগুলো আমার খুব ভালো লাগছে এবং কথার কাজে মিল মিল আছে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো এই দেখা যাক, এটা বাকিটা যেমন চাইছি তেমন পাইছি এবং বাকিটা হয়েছে নসিবের উপরে, কপালে যেটা হয়।
যেমন চাইছিলেন সেমন কি মিলছে আপনার গরু? জি জি জি। আচ্ছা, আমার এখানে আপনি থাকলেন তিন দিন চার দিন, কি মনে হলো?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। আচ্ছা, আপনি তো এই বয়সে যে খামার করতেছেন বা এই দিনাজপুরে আসছেন মনের একটা সাহস নিয়ে, এটা তো আলহামদুলিল্লাহ একটা বিশাল ব্যাপার ভাই।
এটা আমি তো আরও অনেকবার আসলাম না, বললাম না, আরও অনেক আমি রাজশাহী গেছি, আপনার কারোল হাটে আরও দুইবার গেছি, আজকে সহ তিনবার হইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাজশাহী আপনার ওই যে ইয়া আছে না, রাজশাহী কী বলে এটা, রাজশাহী টাউন আছে না, রাজশাহী শহরে শিবগঞ্জ, শিবগঞ্জ, শিবগঞ্জ বাজারে।
হুম হুম। আচ্ছা ভাই, শিবগঞ্জ বাজারে। আচ্ছা, আমি একটা জিনিস আপনাদেরকে বলি যে আমি যে বলি ভাই আপনারা যেখানে গরু কিনেন না কেন ভালো মানের গরু কিনবেন, সকাল বিকাল যাচাই করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনে হয় তিন তিন দিন তিন দিন তিন দিন যাচাই করতে হবে।
আপনার কি মনে হয় আমার কথাগুলোর মাঝে কোনো কিছু আছে না যেটা বলি সেটা বাস্তব?
তিন দিন সকাল বিকাল তিন দিন দুধ যাচাই করি, যদি দুধ ঠিক থাকে তাহলে আপনি গরু নেবেন, কিনবেন।
তিন দিন যাচাই করতে হবে। আচ্ছা, কিনবেন। আচ্ছা, আমি আমার এখানে থাকলেন ঘুরলেন, আমি যে ভিডিও ছাড়তেছি আমার এখানে কোনো দুই নম্বরে কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, দুই নম্বরে কিছু দেখি না, আমি ভালো দেখছি বিধায় আপনার এখানে আসছি।
আমার কথা কাজে মিল হওয়ার মতো কোনো অপশন আছে না শুধু ফলস বলি ভাই?
আপনার এই যে গত দুই বছর পর্যন্ত আপনার ভিডিওগুলো আমি দেখতেছি, দুই বছর পর্যন্ত দেখতেছি,
দুই বছর। দর্শক বড় ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন।
দুই বছর পর্যন্ত ভিডিও দেখি।
আচ্ছা
আমি বেশিরভাগ গরু নিয়েছি দুধের গরু পাবনা থেকে, আপনার আপনার ওই অরণখোলা হাটের পাশের থেকে নিছি, হাড়ুপাড়ার থেকে নিছি।
কেমন? আচ্ছা আচ্ছা
আজকে প্রায় ছয় বছর ধরে আমি গরু কিনতেছি, দুধের গরু।
আচ্ছা আচ্ছা। তাই ওখানে গরু নিয়ে লাভ হয় নাই আপনার?
ওখানে গরু নিয়ে লাভ হয়েছে, কিছু হয়েছে, কিছুতে লস হয়েছে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আমার এখান থেকে যদি আপনি গরু কিনেন,
সে সেই জন্য সেই সেই জন্য আপনার এখানে আসা।
আচ্ছা আচ্ছা, তাই আমার এখানে গরু কিনলে আপনার লাভ হবে না লস হবে কি মনে হচ্ছে?
আমার ইনশাল্লাহ লাভ হবে, লাভ হবে, হ্যাঁ লাভবান হবো বলে আমি মনে করতেছি এখন।
লাভ হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ যেন আপনার আশা পূরণ করে।
হ্যাঁ, দোয়া করে দোয়া করবেন যাতে আবার আপনার কাছে আসতে পারি।
জি ইনশাল্লাহ ভাই, আল্লাহ যেন হায়াতে দান করে আপনার অনেক।
হুম, আল্লাহ যদি হায়া থাকে, আল্লাহ যদি ভালো লাগে ইনশাল্লাহ।
জি দর্শক, আর ভাইয়ের ছেলেটা হচ্ছে এই যে গাভী আমাদের সরাসরি ছেঁকে নিচ্ছে, কীভাবে ছেঁকছে ছেঁকতেছে সেটা আমি দেখাইলাম। এক নম্বরটা ছেঁকলাম, এখন দুই নম্বরটা ছেঁকতেছি। এবার আমরা দুই নম্বরটা ছেঁকার পরে তিন নম্বরটা ছেঁকতে যাব ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য এবং আমার জন্য। আমি সব কিছু বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক ভাই, হাত লাগা যাচ্ছে?
ওই রকমই আর কি।
আপনার খামারে এই গরুটা কতটুকু দুধ পাবেন আপনি আশা করেন?
অবশ্যই হবে, কিন্তু নিয়ে দেখা যায় যে পাঁচ কেজি
পাবো পনেরো লিটার
পনেরো লিটার হবে
এরকম আর কি।
যদি খাওয়া দেন আপনার?
হ্যাঁ,
আমি তো আপনার বারো লিটার বলছি, তার থেকে বেশি বানাইতে পারবেন?
খানা দানা দিলে বাড়বে আর কি।
খানা দানা দিলে পারবেন ইনশাল্লাহ। দেন বাছুরটা খাবে, এই খাওয়া শেষ। দর্শক দেখেন, এটা প্রায় আট লিটার প্লাস বালতি ছয় লিটার হয়ে গেছে, ছয় কেজি। আমরা সবগুলাই ডিজিটালে উঠাই দিব। ভাই ঢালা দেন, এটা ঢালা দেন। তিনটা গরু ব্র্যান্ডের, তিনটা গরু ব্র্যান্ডের। হাতগুলো মুছেন, গামছা তো নিয়ে আসিনি। ওই দুটো ঢালা দেন ভাই, বালতিটাতে ঢালা দেন, একটা দেন। আমি তিনটা গরু পনেরো প্লাস দুধ ধরছি এখন। খুলে না ভাই, কাটে দিতে হবে, কাটে দিতে হবে। আহা, তা হবে না। এক নাম্বার গেল, দুই নাম্বার গেল। এলা হলো জার্সি ফ্রিজিয়ান গরু, জার্সি। আর দামগুলো সব আমি বলবো সেতাবগঞ্জ এগ্রোতে ভিডিও দেওয়ার সময় দর্শক। আর সেতাবগঞ্জ রবিউল টিভিতে এই ভিডিওটা পাবেন আপনারা। একটা বাচ্চার হওয়ার পরে, হওয়ার পরের দিনে কৃমি
হওয়ার পর দিন চামড়ার নিচে দুই সিসি কিরমির ইঞ্জেকশন দিবেন, যে কোনো একটা দিলে হবে ইঞ্জেকশন।
নাইট্রোনেক্স, মানে কৃমি ইঞ্জেকশন চামড়া দিতে হবে ডাইরেক্ট, কোনো সমস্যা হবে না ভাই?
হ্যাঁ, চামড়ায় চামড়ায় চামড়ার ভিতরে না সমস্যা নেই। তারপর দিন দিলে এর ভিতরে সুতো কিনবে টিনবে যেগুলো হয়, মানে চিকন চিকন কতগুলো কৃমি আছে না, ও কৃমিগুলো চলে যাবে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে এর গ্রোথটা তাড়াতাড়ি হবে।
জি দর্শক, অভিজ্ঞতার মানে শেষ নেই, ভাইয়ের অভিজ্ঞতা নিলাম একটু।
এর এক মাস পরে এক মাস পরে একটা ট্যাবলেটের অর্ধেক একটা বাচ্চাকে দিবেন।
এক মাস পরে।
এক মাস পরে একটা ট্যাবলেটের অর্ধেক, অর্ধেক মানে পঞ্চাশ কেজির জন্য একটা ট্যাবলেট, পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি ওজনের জন্য একটা ট্যাবলেট।
জি জি জি। পঞ্চাশ কেজির জন্য একটা ট্যাবলেট।
তাহলে একটা বাচ্চা পঞ্চাশ কেজি হবে না, পঁচিশ কেজি হবে।
আপনি তো একটা ডাক্তার মোটামুটি ভাই।
তাহলে সেই জন্য অর্ধেক ট্যাবলেট এক মাস পরে দিবেন। আজকে দিবেন ট্যাবলেটটা, আজকে খাবাই দিবেন খালি পেটে, দু ঘন্টা পর্যন্ত কিছু খাবেন না, দুধ খাবেন না, দু ঘন্টা পেট খালি রাখবেন ওষুধটা খাওয়ানোর পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, ভাইয়ের কাছ থেকে অনেক অভিজ্ঞতা নিলাম।
তারপরে আপনার ওই যে এরপরে দিবেন, এর পরের দিন থেকে শুরু করবেন আপনার liver tonic পাঁচ সিসি করে ডেলি দশ দিন খাওয়াবেন,
Liver tonic, লিভার টনিক ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
দশ দিন খাবেন। এরপর দেখবেন যে কৃমি মুক্ত হয়ে গেছে বাচ্চা। ওই গাভীর বেলায় সেরকম, গাভীর বেলা আপনার সাত আট সিসি করে দিবেন, ট্যাবলেট দিবেন ওজনে পঞ্চাশ কেজির জন্য একটা।
একটা হুম
যদি এটা চার মণ হয়, চার মনের জন্য চারটা লাগবে, চারটা লাগবে।
চার মনের জন্য চারটা।
হ্যাঁ, মানে যদি ধরেন একশো বিশ কেজি হইলো গরুর ওজন, তাইলে হচ্ছে আপনার দুই মণ তিন মণ, তিনটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তিনটা দেওয়া যাবে? তিন মণ তিনটা দেওয়া যাবে।
তিনটা ট্যাবলেট একসাথে খালি পেটে খাওয়াবেন, সকালে খালি পেটে। এরপর দু ঘন্টা কোনো খানা দিবেন না, দু ঘন্টা পরে খানা দিবেন।
জি জি,
তারপর দিন থেকে লিভার টনিক চালু করবেন ডেলি পঞ্চাশ সিসি, মানে পঞ্চাশ মিলি, পঞ্চাশ মিলি ডেলি দিবেন।
ধন্যবাদ ভাই, অনেক অভিজ্ঞতা হইলো আমার। আচ্ছা,
এক কেজি খাওয়াবেন একটারে, এক লিটার, এক লিটার, এক লিটার মানে ডেলি পঞ্চাশ সিসি করে খাওয়াবেন, পঞ্চাশ সিসি, পঞ্চাশ মিলি, পঞ্চাশ মিলি করে।
এক লিটার কিনবি দেওয়ার পরে এক লিটার একটা ইনশাল্লাহ ভাই, দোয়া থাকলো। এখন দর্শক আমরা তিনটা গরু বসেন তাদের তিনটা তিন নাম্বার গাভীটা আমরা ছেঁকবো।
তারপরে
তিনোটা গাভীর এই যে প্রস্রাবের রাস্তা থেকে আপনার দুই লাখ টাকার গরু কিনলে এরকম অনেক সময় পাওয়া যায় না দর্শক। এগুলা খুব আল্লাহ ওনার ভাগ্যে ছিল, আর উনি অনেক কষ্ট করছে এই গরুগুলোর জন্য। আমার এখানে তিন দিন চার দিন ধরে আছে উনি, শুধু এই গরুগুলোর জন্যই ছিল। আমার খামারও ছিল বড় বড় গরু, কিন্তু উনি বড় গরু কিনবেন না,
তারপরে আপনার ওই লিভার টনিক খাবার দেওয়ার পরে ক্যালসিয়াম আর জিঙ্ক চালু করবেন ডেলি, ডেলি পঞ্চাশ মিলি করে।
ক্যালসিয়াম আর জিঙ্ক। তো গরুগুলো অনেক ভদ্র ভাই, এ তো জার্নি করা আসার পরে যে ছেঁকতে দিচ্ছে খানা দানা ছাড়া, এটা কিন্তু খুব খুব শান্ত জিনিস
হ্যাঁ, খুব শান্ত, খুব শান্ত শিষ্ট, খুব শান্ত শিষ্ট গরু, খুব শান্ত গরু।
ভাই।
গরুগুলো দেখতেও সুন্দর, গরুগুলো শান্ত।
আল্লাহ কপালে ভালো কিছু লেখছে আপনার, বিদায় আপনি পাইছেন
আল্লাহ তাআলা কপালে যদি ভালো, হ্যাঁ ভালো কিছু, ভালো কিছু রাখছে আল্লাহ, যেটা করে ভালোর জন্য করে। আমরা তিন চার বাজার করলাম না, কোনো জায়গায় গরু পাইলাম না।
ভালোর জন্য। জি জি জি, পাইলাম না
তাহলে ভালো আল্লাহ যেটা করে সেটাই ভালো, ভালোর জন্য করে, খারাপের জন্য করে না।
সেটাই করে না ইনশাল্লাহ।
আমরা কিন্তু বিরক্ত হচ্ছি,
থাকতে থাকতে
থাকতে থাকতে বিরক্ত হচ্ছি, কিন্তু আল্লাহর হুকুম আছে যেখানে সেখানে যেতে হবে আপনার।
অবশ্যই অবশ্যই
আল্লাহর হুকুম, যার গরু আমার আছে সেখানে গেছি, আমার টাকা তার কিসমত আছে, তার গরু আমার কিসমত আছে, সেজন্য ওই জায়গায় গেছি আমরা চার দিন মক্কা করার পরে।
পাইছি, অবশ্যই অবশ্যই
আল্লাহ ভালো জানে কোনটা করলে ভালো হবে, সেজন্য আল্লাহ যেটা করে ভালো করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আর এই যে গাভীটা সেকতেছে ভাই আমার, আমি সরাসরি একদম ভাই কিভাবে গাভীগুলো সেকলো সেটা বিস্তারিত আপনাদেরকে দেখাইলাম। তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক বাচ্চাগুলো বয়স একবারে কাঁচা, আর এটা একটা সাইওয়াল বাচ্চা, সাইওয়াল জার্সি মিক্সড আছে। গরুগুলো একবারে খুব সুন্দর সুন্দর গরু।
টেলিফোন নম্বরগুলো একটু আসতে বলবেন, টেলিফোন নম্বরগুলো একটু আসতে বলবেন, কি জন্য মানুষের টেলিফোন নম্বরগুলো নিতে হবে তো, আমি বলে যাচ্ছি ও লিখতে পারতেছে না তাড়াতাড়ি, সেজন্য আস্তে আস্তে বলবেন একটা
টেলিফোন নম্বরটা আসতে বলবো? আচ্ছা আচ্ছা দর্শক ভাই বলছে, আমি আবার নাম্বারটা বলতেছি zero one seven zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিওর মধ্যে নম্বর থাকবে, ভিডিওর মধ্যে নম্বর থাকবে।
জি।